বাংলায় পুজো মানেই চাঁদার জুলুম। দিকে দিকে চাঁদা না দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়াতে প্রায়শই দেখা যায়। কখনো রাস্তার মোড়ে মোড়ে চাঁদা তোলা তো কখনো আবার বাড়িতে হানার ঘটনা ঘটতে দেখা গিয়েছে। সম্প্রতি গোপাল পুজোর চাঁদা নেওয়াকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড, ঝরল রক্ত। এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে কোপ বসানোর অভিযোগ উঠেছে। সেই সঙ্গে একটি দোকানে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যেতে হলো বিরাট পুলিশ বাহিনীকে। nadia শান্তিপুর সূত্রাগড় কৃষ্ণ কালীতলা স্ট্রিট সাহাপাড়ার ঘটনা। রবিবার রাতে দোলের শোভাযাত্রার কয়েক মুহূর্ত আগে রাস্তায় রণক্ষেত্র পরিস্থিতি। কালীতলা স্ট্রিট সাহাপাড়ার বাসিন্দা গৌতম ইন্দ্রের অভিযোগ, একই পাড়ায় বসবাস করা সত্ত্বেও অন্য প্রান্তের রাজা চক্রবর্তী এবং তার বন্ধু সাহেব এবং রাজার বাবা দেবাশিস চক্রবর্তী পুজোর চাঁদা চাইতে যান। সেই সময় তিনি বাড়ির মধ্যে ছিলেন, কিন্তু তার কাছে 500 টাকার নোট ভাঙানি না থাকায় তিনি জানান সন্ধেবেলায় 100 টাকা দেবেন। তার কিছুক্ষণের মধ্যেই নাকি রামদা নিয়ে এসে দরজায় অশ্রাব্য গালিগালাজ এবং ধাক্কাধাক্কি করতে থাকে অভিযুক্তরা। এরপর সে বাইরে বেরোতেই তার মাথায় ওই ধারালো দা দিয়ে কোপ মারে। রক্তাক্ত অবস্থায় তার আত্মীয় স্বজন তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করে। সেখানে তার মাথায় 8টা সেলাই পড়েছে। দেখুন হুলস্থুল কাণ্ড বেঁধে যায়, কিরকমভাবে ভাঙচুর করা হয়েছে দেখুন। এই সেই জায়গা যেখানে বলা যায় যে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। কি নাকি গোপাল পুজোর চাঁদা নিয়ে নাকি এত সব কাণ্ড, দোকানের মধ্যে এইরকম হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। আহত ব্যক্তি গৌতম ইন্দ্র, তিনি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
নিতে এসেছিল। আমি বললাম আমার কাছে 500 টাকার নোট আছে, আমার কাছে ভাঙাই নেই, আমি সন্ধ্যেবেলা 100 টাকা দেবো করি। আমাকে বললো অমুকের ছেলে দিবে না কেন?
কোন পাড়া?
সুধাকা শাহপাড়া কৃষ্ণকান্তপাড়া স্ট্রিট, রাজা সাহেব, ওর বাবা হচ্ছে দেবাশিস, দেবাশিস চক্রবর্তী। দিয়ে আমি বললাম সন্ধ্যেবেলা দেবো, আমাকে রামদা এসে মেরে গেল।
রামদা দিয়ে?
হ্যাঁ, রামদা দিয়ে।
তা আপনার পক্ষে কেউ ছিল না পাড়ার মধ্যে?
আমার পাড়ার পক্ষে সব ছেলেপিলে বলে তোরা থানায় চলে যা এক্ষুনি।
আপনিও তো ওই পাড়ায় বাড়ি আপনার?
আমারও পাড়ি ও পাড়াতেই, ও শাহপাড়াটা ওই ধারে, আমাদের তো এই ধারে অনেকটা তফাতে।
অনেকটা আস্থা।
এর আগেও কোনো বিষয় নিয়ে অশান্তি ছিল?
না না, কোনো অশান্তি ছিল না, না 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 না, অশান্তি।
পুজোর আগে কিছু বলেছিল? তো আজকে হঠাৎই
হঠাৎই চাঁদা নিয়ে বলছে অমুক চাঁদা দিবি না কেন?
কি কারণে? তারা কি অন্য তা
চাঁদা দিবি না, ওদের ক্লাবে পুজো বাড়িতে করে।
ওরা এখন বাইরে কাজ করতো।
সেক্ষেত্রে কারা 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 করেছে?
ওরা দুই তিনজন এলে, এইটা আমি দেখলাম, রাজা সাহেব আর ওর বাবা দেবাশিস, দেবাশিসের বাবার নাম মুরারি চক্রবর্তী।
কে কে সেটা? থানায় লিখিত অভিযোগ জানাবেন?
হ্যাঁ, সব জানালো। আমি থানায় গিয়ে কেস করবো এখন। এই কেসটা নিয়ে যদি না এখানে হয় আমি কোর্টেও যাবো।
কটা সেলাই পড়েছে মাথায়?
আমার 8টা সেলাই পড়েছে।
ওরা হঠাৎ করে এরকম করলো, এর আগে কখনো করেছে এরকম পাড়ার মধ্যে?
না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
তবে প্রতিবেশীদের অবস্থান সম্পর্কে জানতে চাইলে গৌতম ইন্দ্রের পরিবার জানায়, প্রত্যেকেই থানায় যাওয়ার পরামর্শ দেন, কিন্তু ভয়ে কেউ বেরোতে পারেননি। যেহেতু তাদের হাতে অস্ত্র ছিল, তবে শান্তিপুর থানায় লিখিত অভিযোগের কথা জানিয়েছেন গৌতমের পরিবার। তারা চান বাকি দুজনের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আহতের আত্মীয় বিনা প্রামাণিক, তিনি কি বলছেন, কি অভিযোগ তার, শোনাবো।
কটা সেলাই পড়েছে?
8টা সেলাই করেছে।
কখন শুনলেন আপনারা?
আমি এই বিকেলে শুনলাম, আমি খোঁজ নিচ্ছিলাম, খোঁজ নিতে নিতে আমি বিকেলে আমাকে ফোন করেছে যেরকম তার মাথা ফেটে গেছে, ওই জন্য আমি তাতে ছুটে নিয়ে আমি হসপিটালে এসেছি। আমি এখন থানায় কেস করবো।
আচ্ছা, তো ভাই কি এর আগেও কি হুমকি দিত নাকি এবারই প্রথম?
এবারই প্রথম এরকম পাড়ায় ওদের সাথে অনেক জনের সাথে হয় এরকম, এরা অনেক জনের সাথে হয় ওদের পাড়াতে।
আচ্ছা।
অভিযুক্ত দেবাশিস চক্রবর্তী গ্রেপ্তার হওয়ার পর তার পরিবারের থেকে জানানো হয়েছে তাদেরও খাবারের দোকানে ভাঙচুর করা হয়েছে। তবে আজ গুরুত্বপূর্ণ দোলের শোভাযাত্রার কিছু অগ্রিম অর্ডার ধরা ছিল। অভিযুক্তের স্ত্রী তিনি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
ঘটনাটা ঘটেছে, আমি তো সারাদিন দোকানেই ছিলাম, ভোরবেলা থেকে কাজকর্ম করছি, এ করছি।
হুম
এবার সব ছেলেপেলেরা খেয়েছে, খাওয়া টাওয়ার পরে ওই মোড়ের মাথায় এবার একজনা খিস্তি মেরেছে।
হুম।
খিস্তি খিস্তি মারার পরে একটা বাজে বাজে ভাষা হয়েছে, খিস্তি টিস্তি মেরেছে। মেরে আমার ছেলে সেটা প্রতিবাদ করেছে, যেই প্রতিবাদ করেছে যে তাকে মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে।
আপনার ছেলে মাথা ফাটিয়ে দিয়েছে?
আমার ছেলে, আমার বড় ছেলে মাথা ফাটিয়ে দিয়েছে।
হুম।
দিয়ে এবার পাড়ার ছেলে পেলে সব কেন মারলি অমুক করলি কোনো করে করে পপিন শাহ বলে একটা ছেলে আমার দোকানে এসে লাথি লুথি মেরে আমার এক ধর্ম ছেলে আছে তাকে খিস্তি কামারি অশ্লীল ভাষায় তাকে কথা টথা বলে টলে দিয়ে চলে গেল। দিয়ে লাস্টে এই যে দোকানে এই যে ছবি, দোকানে ভাঙচুর, তারপরে আমার সিসি ক্যামেরা আছে, দেখলে কী হবে।
এসে দোকানে ভাঙচুর চালিয়েছে।
তারপরে কী হয়েছে, আমার স্যাররা আসলো, এসে আমার স্বামীকে ধরে নিয়ে চলে গেছে।
এ বিষয়ে আমার সহকর্মী বিশ্বজিৎ ব্যানার্জি তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
খেলা নিয়ে গোপাল পুজোর চাঁদার জুলুমে মাথায় ধারালো দায়ের কোপ পড়ল, ৮টি সেলাইও পড়ল, বইল রক্তগঙ্গা। পরিস্থিতি সামাল দিতে শান্তিপুর থানার বিরাট পুলিশ বাহিনী আসে। চাঁদার জুলুমে মাথায় ৮টি সেলাই পড়ল। nadia র শান্তিপুর সূত্রাগড় কৃষ্ণকালী পাড়ায় এই ঘটনাটি ঘটেছে। যদিও এই ঘটনায় কয়েকজন আটক হয়েছে এবং একজন গ্রেপ্তারও হয়েছে। অভিযুক্তদের দাবি, তাদের দোকান ভাঙচুর করা হয়েছে। তবে রবিবার রাতে দোলের শোভাযাত্রার কয়েক মিনিট আগে শোভাযাত্রা যখন রাস্তায় চলছিল তখন রণক্ষেত্র পরিস্থিতি সামাল দেয় শান্তিপুর থানার বিরাট পুলিশ বাহিনী। বাসিন্দা গৌতম ইন্দ্রের অভিযোগ, পাড়ায় বসবাস করা সত্ত্বেও অন্য প্রান্তের বাসিন্দারা চাঁদা চাইতে গেলে ৫০০ টাকার নোট ভাঙানি না থাকায় তিনি সন্ধেবেলায় ১০০ টাকা দেবেন বলে তার বাবা বলেন। এর কিছুক্ষণের মধ্যেই তারা ধারালো অস্ত্র নিয়ে দরজায় এসে অসভ্য গালিগালাজ এবং ধাক্কাধাক্কি করতে থাকে। তারপর গৌতম ইন্দ্রের বাবা মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। আত্মীয় স্বজন তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় এবং ভর্তি করে। ৮টি সেলাইও পড়ে। গৌতম বাবুর পরিবারের অভিযোগ, শান্তিপুর থানায় লিখিত অভিযোগের কথা জানালো এবং অভিযোগ তিনি বলেন দোষীরা দৃষ্টান্তমূলক যেন শাস্তি পায়। অভিযোগ এবং পাল্টা অভিযোগও তুলেছে একে অপরের বিরুদ্ধে। মদ্যপ অবস্থায় এই ঘটনা ঘটেছে। শান্তিপুর থানার পুলিশ খতিয়ে দেখছে। রং খেলা নিয়ে নয়, গোপাল পুজোর চাঁদা জুলুম নিয়েই মাথায় আঘাত করলো এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করায় ৮টি সেলাই পড়ল। পরিস্থিতি সামাল দিতে শান্তিপুর থানার বিরাট পুলিশ বাহিনী সেই ঘটনাস্থলেও যায়। nadia শান্তিপুর সূত্রাগার কৃষ্ণকালিত স্ট্রিট পাড়ায় এই ঘটনা ঘটেছে। অভিযুক্তদের দাবি, তাদের দোকানও ভাঙচুর করা হয়েছে। রবিবার রাতে দোলে শোভাযাত্রার কয়েক মুহূর্তে আগে শোভাযাত্রায় রাস্তায় রণক্ষেত্র পরিস্থিতি সামাল দিতে শান্তিপুর থানার বিরাট পুলিশ বাহিনী যায়। গৌতম ইন্দ্রের অভিযোগ, পাড়ায় বসবাস করা একই বাসিন্দারা তারা চাঁদা চাইতে যায়। ৫০০ টাকার নোট না ভাঙানি থাকায় রাত্রিবেলা বা সন্ধেবেলায় ১০০ টাকা দেবেন বলে তার বাবা জানান। কিছুক্ষণের মধ্যেই ধারালো অস্ত্র নিয়ে অসভ্য গালিগালাজ করে ধাক্কাধাক্কি করতে থাকে। এরপর গৌতম ইন্দ্রের বাবার মাথায় ধারালো অস্ত্র আঘাত করে। রক্তাক্ত অবস্থায় তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। তার ৮টি সেলাই পড়ে।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।